আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা ব্যাকরণের প্রথম চ্যাপ্টার ভাষা নিয়ে হচ্ছে আলোচনা করব। সো চলো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এই হচ্ছে তোমাদের ব্যাকরণের ফার্স্ট চ্যাপ্টার। সো প্রথম চ্যাপ্টার হচ্ছে ভাষা। সো দেখো, মানুষ ভাষা সম্পদের অধিকারী। ভাব প্রকাশের প্রয়োজন থেকেই ভাষার উদ্ভব। মানুষের উচ্চারিত অর্থবহ বহুজন বোধ্য ধ্বনি সমষ্টি হচ্ছে ভাষা। তাহলে দেখো ভাষা কি? মানুষের উচ্চারিত অর্থবহ বহুজন বোধ্য ধ্বনি সমষ্টি হচ্ছে ভাষা। ভাষা মানেই যে তুমি এলোমেলোভাবে বলবে তা না, একটা অর্থপূর্ণ হতে হবে এবং সেটা কি হতে হবে? অর্থপূর্ণ সহজবোধ্য একটা ধ্বনি সমষ্টি হচ্ছে মূলত ভাষা। আচ্ছা, ফার্স্টে যদি আমরা বলি, ফার্স্টে হচ্ছে আমাদের বর্ণ, তাই না? আমাদের কতগুলো বর্ণ রয়েছে, আলফাবেট রয়েছে। যেমন দেখো স্বরে স্বরে আ ক খ। তো বর্ণগুলো একত্রিত হয়ে আমরা কি করি? একটা শব্দ তৈরি করি। তারপর সেই শব্দ থেকে কি করি? একটা বাক্য তৈরি করে। বাক্য থেকেই সেই বাক্যটাকে যখন আমরা গুছিয়ে বলি সেটাই কিন্তু ভাষা। গুছিয়ে যখন আমরা আমাদের মনের ভাব প্রকাশ করি সেটাই কিন্তু মূলত ভাষা। তো দেখো, এলোমেলোভাবে আমরা যদি কোনো একটা বাক্য বলি তাহলে কি হলো? ভাষা হলো ঠিকই, বাট কি হলো না? একটা বাক্য হলো ঠিকই, বাট কি হলো না? মনের ভাব প্রকাশ করা হলো না। কিন্তু যখনই আমি মনের ভাব প্রকাশ করার জন্য ভাষাটাকে সুন্দর করে গুছিয়ে বলবো, একটা বাক্যকে সুন্দর করে গুছিয়ে বলবো, সেটাই হচ্ছে মূলত তোমার ভাষা। সো দেখো, এখানে বলা হয়েছে যে মানুষের উচ্চারিত অর্থবহ বহুজন বোধ্য ধ্বনি সমষ্টি হচ্ছে ভাষা। আশা করছি ভাষাটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছ। পরস্পর ভাব বিনিময়ের জন্য এক এক সমাজের মানুষ গড়ে তুলেছে এক এক রকমের ধ্বনি ব্যবস্থা। ভাষা হচ্ছে অর্থবহ প্রণালীবদ্ধ ধ্বনি প্রতীক। এটি হচ্ছে অর্থবহ প্রণালীবদ্ধ ধ্বনি প্রতীক। মানুষ তার কণ্ঠ নিঃসৃত যে ধ্বনি বা ধ্বনি সমষ্টির মাধ্যমে ভাব ও অনুভূতিকে অন্যের কাছে বোধগম্যভাবে পৌঁছে দেয়, তাই হচ্ছে ভাষা। সো ভাষার আমরা আরেকটি তথ্য জানলাম, মানুষ তার কণ্ঠ নিঃসৃত যে ধ্বনি বা ধ্বনি সমষ্টির মাধ্যমে তার ভাব বা অনুভূতিকে অন্যের কাছে বোধগম্যভাবে পৌঁছে দেয়, তাই হচ্ছে মূলত ভাষা। ওকে, ভাষা মানবগোষ্ঠীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সম্পদ। সমাজবদ্ধ মানুষের পারস্পরিক ভাব বিনিময়ে ভাষা একটি অন্যতম মাধ্যম। মানব সভ্যতার বিকাশে ভাষার ভূমিকা অপরিসীম। আদিমকালে মানুষ যখন গুহাবাসী, বন্য এবং অভ- অভব্য ছিল, তখনও মানুষ নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান করত। তখন ভাব বিনিময়ের মাধ্যম ছিল ইশারা, ইঙ্গিত, অঙ্গভঙ্গি। এগুলো ভাষা বিকাশের প্রাথমিক রূপ হিসেবে বিবেচিত। তাহলে দেখো, একটা সময় তোমার ভাব বিনিময়ের জন্য যে মাধ্যমগুলো ব্যবহার করা হতো সেগুলো কি দেখো তো?
একটা হচ্ছে তোমার ইশারা ইঙ্গিত বা অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার, নাচ বা বিভিন্ন চিত্র ব্যবহার করে একটা সময় কি করা হতো, তারা তাদের মনের ভাব প্রকাশ করত। সৃষ্টির প্রথম যুগে সভ্যতার সোপানে প্রথম পদক্ষেপ হলো সংঘবদ্ধ হয়ে কাজ করা, আর এই থেকেই তৈরি হলো সমাজ। কালের যাত্রায় মানুষ যখন সংঘবদ্ধভাবে বসবাস করতে শুরু করলো তখন বুঝতে পারলো যে কেবল ইশারা, ইঙ্গিত, অঙ্গভঙ্গি এগুলো দ্বারা কি করা যাবে না, মনের ভাব সম্পূর্ণরূপে কখনোই প্রকাশ করা যাবে না। নিরন্তর প্রচেষ্টা, বুদ্ধি, সাধনার মাধ্যমে কালক্রমে মানুষ ধ্বনির প্রণালীবদ্ধ উচ্চারণ এবং ব্যবহারে সক্ষম হলো। তাহলে দেখো, মানুষের কণ্ঠনিঃসৃত বাগধ্বনি হচ্ছে ভাষা। তাহলে ভাষার আমরা অনেকগুলো বিষয় জেনেছি, তাই না? প্রত্যেকটা লাইন হচ্ছে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইন আমি হচ্ছে দাগিয়ে দিচ্ছি, তোমরা খুব ভালো করে পড়ে নেবে। মানুষের কণ্ঠনিঃসৃত বাগধ্বনি কি ভাষা। বলা বাহুল্য ইঙ্গিতের মাধ্যমেও ভাবের আদান প্রদান করা যায়, কিন্তু কণ্ঠধ্বনি হচ্ছে মানুষের অনুভূতি প্রকাশের মাধ্যম, তাই না? আমরা যদি কণ্ঠধ্বনির সাহায্যে আমরা কি করতে পারি, আমাদের সুখ দুঃখ আনন্দ, যেটা আসলে ইশারায় কখনোই কি করা যায় না, প্রকাশ করা যায় না। তাই আমরা ভাষা বলতে বুঝি বাকযন্ত্র সৃষ্ট সর্বজন বোধ্য ধ্বনি সমষ্টিক। অর্থাৎ মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য কি করে, কণ্ঠ, জিহ্বা, ওষ্ঠ, দন্ত, নসিকা, নাসিকা, মুখগহ্বর ইত্যাদি বাকযন্ত্র ব্যবহার করে। এই জন্যই এই যে বাকযন্ত্রের সমষ্টি বা এই বাকযন্ত্রের সাহায্যে বোধগম্য যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি, এই পুল এটিই হচ্ছে মূলত ভাষা। আশা করছি তোমরা ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পেরেছ। যেমন দেখো, পাখি কি কথা বলতে পারে? পারে না, কিন্তু সে কি করে, বিভিন্ন ধরনের আওয়াজ সৃষ্টি করে, শব্দ করে। তো এটা কি ভাষা? না, এটা ভাষা না। এই জন্যই আমরা পড়েছি যে কণ্ঠনিঃসৃত বাগধ্বনি এবং ধ্বনি সমষ্টি মিলেই হচ্ছে মূলত একটা ভাষা, যার মাধ্যমে আমরা কি করতে পারবো, মনের ভাব অন্যের কাছে প্রকাশ করতে পারবো। খুব সহজ ভাষায় যদি আমরা বলি, মনের ভাব প্রকাশ করার জন্য মনুষ্য জাতি অপরের বোধগম্য যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে থাকে তাকে ভাষা বলে। ভাষাবিদগণ হচ্ছে ভাষা সম্পর্কে বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। আমরা একটু দেখি কোন ভাষাবিদগণ কোন সংজ্ঞা দিয়েছেন। দেখো, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন, মনুষ্য জাতি যে ধ্বনি বা ধ্বনি সকল দ্বারা মনের ভাব প্রকাশ করে তার নাম হচ্ছে ভাষা। তারপর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন, মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ সমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যে প্রযুক্ত শব্দ সমষ্টি হচ্ছে ভাষা। মূলত পুরো কথার মূল কথাই হচ্ছে মনের ভাব প্রকাশ ও কণ্ঠনিঃসৃত অর্থবহ সমষ্টি হচ্ছে ভাষা। তো কোন ভাষাবিদ কি বলেছেন সেটা একটু পড়ে নেবে, ওকে? দেখো, ভাষা বললেই তো হবে না, ভাষার কিছু বৈশিষ্ট্য রয়েছে, তো বৈশিষ্ট্যগুলো আমাদের জানতে হবে। দেখো, ফার্স্টে হচ্ছে ভাষা হচ্ছে কণ্ঠনিঃসৃত ধ্বনির সাহায্যে ঘটিত। কিসের সাহায্যে? ধ্বনি। ফার্স্টে আমরা বলেছি বা বর্ণ, সে বর্ণগুলো যখন আমরা উচ্চারণ করব সেগুলো হচ্ছে মূলত ধ্বনি, তাই না? সে ধ্বনির সাহায্যে কিন্তু ভাষার টা তোমার কি হবে, কণ্ঠ দিয়ে উচ্চারিত হবে। তারপর দেখো, ভাষার অর্থদৌতকতা গুণ বিদ্যমান। ভাষা একটা বিশেষ সম্প্রদায়ের মধ্যে প্রচলিত এবং ব্যবহৃত। ভাষা মানুষের স্বেচ্ছাকৃত আচরণ এবং অভ্যাসের সমষ্টি। ভাষার বৈশিষ্ট্যগুলো তোমরা হচ্ছে পড়ে নেবে। দেশকাল পরিবেশ ভেদে ভাষার নানারূপ পরিবর্তন ঘটে। আদি মানবের যে ভাষা ছিল কালের প্রবাহে তা কি হয়েছে, পরিবর্তন হয়েছে, তাই না?
তারপর দেখো বিভিন্ন দেশের ভাষা কিন্তু বিভিন্ন। আমাদের বাংলাদেশে বাংলা ভাষা, ইংল্যান্ডে তোমার ইংরেজি ভাষা, জাপানে জাপানি ভাষা, রুশিয়ায় রুশ ভাষা, তাই না? বিভিন্ন দেশে হচ্ছে ভাষা হচ্ছে বিভিন্ন। কালক্রমে এদের কি হয়েছে, পরিবর্তন হয়েছে। তো একটু খেয়াল করো, বর্তমানে পৃথিবীতে প্রায় কত সাড়ে তিন হাজারের উপর কি রয়েছে, ভাষা প্রচলিত রয়েছে।